জয় মা, জয় ঠাকুর, হরি ওম। আমার আগের একটা ভিডিও ছিল যেটা অনেকেই দেখে থাকবেন, যে জগতের কুলকুণ্ডলিনী জেগে উঠেছে, স্বামীজি বলেছিলেন। এই ইলেকট্রোম্যাগনেটিক শিফটের জন্য, আর্থের শিফটের জন্য এবং ইভলিউশনের টাইমটা ভীষণ ফাস্ট ফরওয়ার্ডে চলছে বলে আমরা নানান রকম তার সাইড এফেক্টগুলো এক্সপিরিয়েন্স করব। আপনারা অনেকেই হয়তো দেখছেন যে ভীষণ ভুলে যাওয়া একটা প্রবলেম হয়ে গেছে, আমরা খেই হারিয়ে ফেলছি, একটা ফ্লোতে যে আমরা কাজ করি, এটার পরে এটা করবো, এটার পরে এটা করবো, সেই ফ্লোটা আমরা হারিয়ে ফেলি। ভীষণ টায়ার্ড লাগছে, ভীষণ ক্লান্তি লাগছে। আগে আগের যুগে লোকেদের ষাট বছর বয়স অবধি তারা চাকরি করতো, তারপরে রিটায়ারমেন্ট হতো, তারপরেও তাদের স্ট্যামিনা এনার্জি এত ছিল যে তারা সত্তর বছর বয়স অবধিও ভালো করে সব দিকে নজর রেখে কাজ করতে পারতো। কিন্তু এখন অবস্থা যা, চল্লিশ বছর বয়সের পরই আপনার টায়ার্ড লাগবে, আপনার মনে হবে যে ওই যে একটা গতানুগতিক যাওয়া, চাকরি করা, রোজগার করা, কিছু একটা একটা কাজ, সমস্ত কিছু করা, এমনকি বাড়িতেও যারা কাজ করছেন বাড়ির কাজ করা, ছেলে মেয়ের দেখাশোনা করা, ওইটা চল্লিশ বছর বয়সের পরেই যেন আর পেরে ওঠা যাচ্ছে না, জীবনটা যেন ভীষণ বোঝা লাগছে, কারণ ফাস্ট ফরওয়ার্ড হয়ে গেছে সমস্ত টাইম, টাইমও ফাস্ট ফরওয়ার্ড। আপনারা অনেকেই অনুভব করে থাকবেন যে মনে হচ্ছে যেন কত তাড়াতাড়ি দিন কেটে যাচ্ছে, কত তাড়াতাড়ি বছর চলে যাচ্ছে, টাইম ফাস্ট ফরওয়ার্ড হয়ে গেছে, ইভলিউশন ফাস্ট ফরওয়ার্ড হয়ে গেছে, তাই জন্য ক্লান্তি লাগবে, ভুলে যাওয়ার প্রবলেম হচ্ছে, আরও অনেক রকম সাইড এফেক্ট থাকবে, মানসিকও অনেক উথাল পাথাল বোধ করবেন, বাইরের জগতেও অনেক উথাল পাথাল হচ্ছে এবং হতে থাকবে। এই সব কিছুর মধ্যেও সাধকদের জন্য তবু ভগবানকে আঁকড়ে ধরে দিন কাটানো, যে সমস্ত কিছু যখন আমরা নিজেরা পেরে উঠছি না আমাদের নিজেদের শক্তিতে, তখনও ভগবানকে বারবার বলা যে তুমি করিয়ে নাও, তুমি শক্তি দাও, তুমি যা যা করাবার সেগুলো করিয়ে নাও, সেটা বলে প্রার্থনা সহায়ে এগিয়ে যাওয়া, এটা ছাড়া আর কোনো উপায় নেই। এইটার যে কোনো সলিউশন আছে তা নয়, এই পরিস্থিতির মোকাবেলা করতে করতেই আমাদের এগিয়ে যেতে হবে। এই ভিডিওটা করার পেছনে কারণ হচ্ছে যে অনেকেরই মনে হবে যে আমাদের কি কোনো অসুস্থতা হলো, আমরা কেন এরকম ভুলে যাচ্ছি, তাহলে কি ব্রেনের কোনো প্রবলেম হচ্ছে, তাহলে কি কোনো রোগ ধরলো, বা কেন এত ক্লান্তি বোধ হচ্ছে, আর কিছু অসুবিধা হচ্ছে শারীরিক, সেটা যাতে আপনারা না ভুল বোঝেন, এটা শারীরিক কোনো সমস্যা নয় বা কোনো রোগ নয় বা মানসিকও কোনো রোগ নয়, এটা এই পরিস্থিতির জন্য, এই ইলেকট্রোম্যাগনেটিক শিফটের জন্যই এটা সাইড এফেক্ট সবার হচ্ছে। ভাবার কিছু নেই, যতটা পারা যায় প্রার্থনা এবং ভগবানকে ধরে এগিয়ে যাওয়ার চেষ্টা, এইটাই সলিউশন, আর কোনো সলিউশন নেই। জয় মা, জয় ঠাকুর, হরি ওম।